বন্ধুরা, আমার এই আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি দুটো ঘটনা বলবো। একটি ঘটনা ঘটেছে বাংলাদেশে আর অন্যটি সৌদি আরবে। তবে আজকের বাংলাদেশে নয়, মানে ঘটনাটা যখন ঘটেছে তখন বাংলাদেশ নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু ঘটনার জায়গাটা আজকের বাংলাদেশে। ঠিক একইভাবে আমি আজকের সৌদি আরবের যে ঘটনাটা বলছি, আজকের সৌদি আরব মানে ঘটনাটা বর্তমান সৌদি আরবের মধ্যেকার একটি জায়গায়, কিন্তু তখন সৌদি আরব নামে কোনো রাষ্ট্র ছিল না। তো বাংলাদেশের ঘটনা যেটা ঘটেছে না, আমি ক্রোনোলজি অনুযায়ী বা ক্রম অনুযায়ী আমি একটু আগেরটা আগে বলি। যে ঘটনাটা সৌদি আরবে ঘটেছে সেটা সৌদি আরবের ইয়াসরিব নামক শহরে ঘটেছে। আবারও বলছি, আজকের সৌদি আরব না, মানে সৌদি আরব নামক এই বর্তমান রাষ্ট্রটায় না, সৌদি আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগের ঘটনা। তখন সেটা ছিল মদিনা রাষ্ট্র। সে রাষ্ট্রের নাম আনুষ্ঠানিকভাবে ছিল মদিনা, কিন্তু রাষ্ট্রের পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। তো যেহেতু পূর্ব নাম ইয়াসরিব, আমি ইয়াসরিব নামটাই বলছি। 627 খ্রিস্টাব্দের জানুয়ারি মাস, ইয়াসরিবের শাসনকর্তার নাম হচ্ছে মোহাম্মদ বিন আবদুল্লাহ। ইয়াসরিবে ইহুদিদের কয়েকটা গোত্র বসবাস করত। তাদের মধ্যে একটা গোত্রের নাম হচ্ছে বনু কুরাইজা। সেই গোত্রের লোকদের বিরুদ্ধে ইয়াসরিবের শাসক বিশ্বাসঘাতকতার অভিযোগ আনলেন, কিন্তু এই অভিযোগের সপক্ষে তিনি কোনো প্রমাণ দেখালেন না, তিনি কোনো বিচারিক প্রক্রিয়ার অনুসরণ করলেন না, তিনি কোনো কোর্টের অনুসরণ করলেন না, এমনকি ক্যাঙ্গারু কোর্ট কায়েম করা সেটাও তিনি করলেন না, এমনকি যেটাকে প্রহসনের বিচার বলে সেটাও তিনি করলেন না। মানে প্রহসনের চেয়েও অন্তত কয়েকশো গুণ বা 100 গুণ এগিয়ে রয়েছেন তিনি। তিনি জাস্ট দাবি করলেন তো তোমরা বিশ্বাসঘাতকতা করেছো, এবং তিনি তাদেরকে জবাই করে হত্যা করলেন। সেই গোত্রের প্রায় 900 থেকে 700, আল তাবারি এবং ইবনে সিরাত ইবনে হিশাম, সেখানে দুই রকম সংখ্যা পাওয়া যায়, কিন্তু কোনোটায় আছে 700, কোনোটায় আছে 900। এই 900 থেকে 700 পুরুষকে তিনি জবাই করে জবাই করে হত্যা করলেন। তার নির্দেশে জবাই করা হলো। তিনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। এই পুরুষদের মধ্যে শিশু যেমন ছিল, বৃদ্ধ ছিল, যুবক ছিল, আর নারী যারা আছে তাদের জন্য তিনি আরো কঠিন শাস্তির ব্যবস্থা করলেন। তাদের সবাইকে জিনিসপত্র বন্টন করার মতো, চাল ডাল বন্টন করার মতো, মসজিদে জিলাপি বন্টন করার মতো, কিংবা মন্দিরে প্রসাদ বিতরণ করার মতো তিনি সেই নারীদেরকে তার জঙ্গি অনুসারীদের মধ্যে বিলি করে দিলেন এবং সবচেয়ে সুন্দরী নারীটাকে তিনি নিজের জন্য রেখে দিলেন।
এই ঘটনাটা ইতিহাসের সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্করতম ঘটনাগুলোর বা সবচেয়ে নারকীয়, সবচেয়ে বর্বরতম ঘটনাগুলোর মধ্যে একটা। এবার যাই, আবার লাফ দিয়ে 1400 বছর পরে চলে আসি আমি। 1946 সালের অক্টোবরের 10 তারিখ নোয়াখালীতে গোলাম সারোয়ার হুসাইনের নেতৃত্বে এবং আরও স্থানীয় হুজুর, মোল্লা, মৌলভী, বিভিন্ন পেশাজীবী ইসলামিক জঙ্গিদের নেতৃত্বে হিন্দুদের বিরুদ্ধে গণহত্যা শুরু হলো। উইকিপিডিয়াতে এটা শিরোনাম দিয়েছে নোয়াখালী রায়টস। হাস্যকর শিরোনাম, এটা রায়টস না, এটা রায়ট ছিল না, এটা ছিল জেনোসাইড। উইকিপিডিয়ার উচিত এই বক্তব্যটাকে এডিট করা, নোয়াখালী রায়টস না লিখে সেখানে জেনোসাইড শব্দটা ইউজ করা দরকার। একপাক্ষিক গণহত্যা যেটা মুসলিমরা চালিয়েছে সেখানকার হিন্দুদের উপরে, এবং কয়েকশো হিন্দুকে সেখানে হত্যা করা হয়। নভেম্বরের হয়তো প্রথম, নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত বা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত বলা হয়, অক্টোবরের 10 তারিখ থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত এই সময়টায় দীর্ঘ সময় ধরে বা প্রায় এক মাস ধরে এক ধরনের গণহত্যা চালানো হয় হিন্দুদের উপরে। 1400 বছর আগে ইয়াসরিব শহরে আবদুল্লাহর পুত্র মোহাম্মদ যে গণহত্যা পরিচালনা করেছিলেন, সেই গণহত্যাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দেয়নি তার অনুসারীরা। তারা মনে করছে ওটা সঠিক কাজ ছিল, খুবই উচিত কাজ ছিল, খুবই ভালো কাজ ছিল। একইভাবে এখন থেকে 100 বছরও হয়নি, 100 বছরেরও কম সময় আগে, হয়তো বলা যায় 80 বছরের মতো আগে, নোয়াখালীতে যে গণহত্যা চালিয়েছিল মোহাম্মদের অনুসারীরা, সেটাকেও স্বীকৃতি দিচ্ছে না ওই বিশেষ ধর্মের অনুসারীরা। অর্থাৎ সেটাকে তারা গণহত্যা বলতে নারাজ, সেটাকে তারা ভিন্নভাবে ব্যাখ্যা করতে চায়। উদ্দেশ্য হচ্ছে নিজেদের ধর্ম বাঁচানো, নিজেদের স্বার্থ সিদ্ধি করা এবং অপরাধীকে আড়াল করা। এর সবচেয়ে বড় খারাপ ফলাফল হয়েছে যে মিথ্যাটাকে যখন আপনি সবসময় সত্য হিসেবে প্রচার করতে চাইবেন, অপরাধকে যখন আপনি ন্যায় বিচার হিসেবে প্রমাণ করতে চাইবেন, তখন সেই অপরাধকে অপরাধ হিসেবে বা অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য, অপরাধটাকে ন্যায় বিচার হিসেবে প্রমাণ করার জন্য আপনার অনেকগুলো ধারাবাহিক অপরাধ করতে হবে। উদাহরণ দিচ্ছি, জার্মানিতে অ্যাডলফ হিটলার ছিল, সেটা আপনারা সবাই জানেন, এবং অ্যাডলফ হিটলার যে সুশাসক ছিল না সেটাও সবাই জানেন। সে ছিল মানে ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যাকারী, যাকে মোহাম্মদের পরপর যাকে স্থান দেওয়া যায়। মোহাম্মদ প্রধান এক নম্বর গণহত্যাকারী, নিঃসন্দেহে এক নম্বর, তবে তারপরে যদি কাউকে স্থান দিতে হয় তবে সেটা হয়তো বা অ্যাডলফ হিটলার। তো এই হিটলার যে গণহত্যা করেছিল, হিটলার যে দেশের নাগরিক ছিল জার্মানি, সেই জার্মানির লোকেরা সেই গণহত্যাকে স্বীকার করেছে, এটা গণহত্যা, তারা সেজন্য লজ্জিত এবং তারা হিটলারের অনুসরণ করে না। এবং জার্মানিতে হিটলারকে অনুসরণ করা এক ধরনের নিষিদ্ধ বলা যায়। হিটলারের পথের অনুসরণ করাটাকে জার্মানিতে আইনত নিষিদ্ধ।
কিন্তু মোহাম্মদের পুত্র না সরি আবদুল্লাহর পুত্র মোহাম্মদ যে দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশ কিন্তু মোহাম্মদকে এখনো গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেয়নি। মোহাম্মদকে নিয়ে তারা লজ্জিত না, এবং বরং তারা মোহাম্মদকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আগেও করেছে, এখনো করছে। মোহাম্মদকে তারা মহামানব হিসেবে দেখানোর চেষ্টা করছে। এর সবচেয়ে খারাপ ফলাফল হচ্ছে এই যে গণহত্যা মোহাম্মদ করেছিলেন সেটি ঢাকার জন্যে আজকের দিন পর্যন্ত ইহুদিদের প্রতি ঘৃণাকে এক ধরনের প্রাতিষ্ঠানিক ধর্মীয় রূপ দিয়ে রেখেছে মোহাম্মদের অনুসারীরা, এবং সেই সম্পর্কে মোহাম্মদেরও দিক নির্দেশনা আছে, মোহাম্মদও বলেছেন ঘৃণা করতে। যে কারণে সেই গণহত্যাকে গণহত্যা হিসাবে স্বীকার না করার ফলশ্রুতিতে আজকের দিন পর্যন্ত প্যালেস্টাইনের বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে গাজা থেকে, লেবানন থেকে, ইরাক থেকে, হুতি থেকে মোহাম্মদের অনুসারীরা ইহুদিদের হত্যা করে সমূলে বিনাশ করতে চায়। কারণ তারা মনে করে যে ইহুদিরা যদি বেঁচে থাকে তবে তারা সেই গণহত্যাকেও স্মরণ করবে। সুতরাং গণহত্যাকে স্মরণ করার মতো একটা মানুষও যেন পৃথিবীতে না থাকে, সেজন্য তারা মানে যে কোনো মূল্যে খেয়ে হোক না খেয়ে হোক, নিজে মরুক, তবু তারা হত্যাযজ্ঞে মেতে রয়েছে। একেবারে সিম্পল কথা, মোহাম্মদের সেই গণহত্যাকে ধামাচাপা দেয়া, মোহাম্মদের শেখানো ঘৃণাকে অনুসরণ করা, এবং কেবলমাত্র ঘৃণার কারণে, ধর্ম বিশ্বাসের কারণে, যে বিশ্বাস ঘৃণার সৃষ্টি করে সেই ঘৃণার কারণে হামলাগুলো হচ্ছে। এবং যখন ওরা হিংস্রতা দেখাচ্ছে মোহাম্মদের অনুসারীরা, তখন এটাকে কাউন্টার দেওয়ার জন্য পাল্টা আক্রমণ করছে ইসরায়েল। হয়তো সেটাও কখনো কখনো সীমার বাইরে চলে যাচ্ছে। এবার চলে যাই বাংলাদেশের রিসেন্টলি যে ইসকন নিয়ে ইসলামপন্থীরা ঝামেলা করছে বা বিভিন্ন হিন্দুদের বিরুদ্ধে যে ইদানিং বক্তব্য শুরু হয়েছে, যে বক্তব্যগুলো সবচেয়ে বেশি দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম জঙ্গি চিনাকি ভট্টাচার্য এবং মাহমুদুর রহমান। এর পেছনে কারণ কি? যদি আমরা যে কি কারণে গাজার সন্ত্রাসবাদীরা, গাজায় থাকা হামাসের সন্ত্রাসীরা, হামাসের কিন্তু কাগজে কলমে নাম হচ্ছে ইসলামিক প্রতিরোধ আন্দোলন, হারকাতুল মুকাওয়ামাতিল ইসলামিয়াহ, হারকাতুল মুকাওয়ামাতিল ইসলামিয়াহ, মনে রাখবেন। এই ইসলামিক প্রতিরোধ আন্দোলন যে কারণে গাজা থেকে ইসরায়েলের উদ্দেশ্যে হামলা করে, ঠিক একই কারণে 1946 সালে সংঘটিত মুসলিমদের দ্বারা হিন্দুদের উপরে পরিচালিত যে জেনোসাইড, সেটাকে আড়াল করার জন্য আজকের দিন পর্যন্ত হিন্দুদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হয় বাংলাদেশে। হিন্দুরা খারাপ, হিন্দুরা খারাপ, ভারতীয় তারা ভারতের নাগরিক, তারা ভারতের পারপাস সার্ভ করছে, তারা এটা করছে ওটা করছে, রয়ের এজেন্ট, এগুলো বলছে কেবলমাত্র ওই গণহত্যাকে ধামাচাপা দেওয়ার জন্য। যখনই কোনো মুসলমান ইসলাম ত্যাগ করবে এবং ইসলামিক ঘৃণা থেকে নিজেকে মুক্ত করবে, তখনই কিন্তু সে আর অমুকে ভারতের দালাল, তমুকে ইসকনের দালাল, তমুকে ইসকন, তমুকে এই সেই, এই সমস্ত ঘৃণা এগুলো সে বলবে না।
বরং সে বলবে, সে লজ্জাবোধ করবে যে মুসলমানদের দ্বারা নোয়াখালীতে 1946 সালে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যাটাকে সে স্বীকার করবে এবং এটাকে গণহত্যা হিসেবে সে স্বীকার করবে এবং এই গণহত্যার জন্য সে লজ্জাবোধ করবে এবং এই গণহত্যার সে আজকের দিন পর্যন্ত নিন্দা করবে, প্রতিবাদ করবে। তাহলে কিন্তু আপনার পরিস্থিতি দুটো জায়গায় কিন্তু এক। আরবিতে যেটাকে বলে সিয়াকুল কালাম বা সিয়াকুল, বা বলা যায় যে মুক্তাদা, হ্যাঁ, যে কি কারণে বা কি কোন দাবির কারণে এই জিনিসগুলো উঠে আসছে, সেই মুক্তাদা কোন দাবির কারণে, কি কারণে গাজায় থাকা হামাসের বা ইসলামিক প্রতিরোধ আন্দোলনের সন্ত্রাসবাদীরা, লেবাননে থাকা আল্লাহর দল তথা হিজবুল্লাহ, হিজবুল্লাহ মানে আল্লাহর দল, এই জিহাদিরা, অন্যান্য জিহাদিরা কেন পারুক না পারুক শুধু ইহুদি মারাটা তাদের টার্গেট, এটা জানতে পারলাম। একইভাবে বাংলাদেশের মুসলমানেরা কেন হিন্দুদের হত্যা করতে চায়? আমি বলছি না সব মুসলমানরা, যে সমস্ত মুসলমানরা ইসলামকে জানে এবং বিশ্বাস করে, অর্থাৎ জেনে বুঝে যারা বিশ্বাস করে নিঃসন্দেহে তারা জঙ্গি। কিন্তু যে মুসলিমরা ইসলামকে ভালো মতো জানে না কিন্তু বিশ্বাস করে, তারা হয়তো জঙ্গি নাও হতে পারে, হতেও পারে নাও হতে পারে। আবার যারা ইসলামকে জানে কিন্তু বিশ্বাস করে না, তারা নিঃসন্দেহে মহামানব, তারা প্রত্যেকেই মহামানব। মহামানব বলতে আমি প্রফেট বুঝাচ্ছি না, মহামানব বলতে মহান মানুষ। তো বিষয় হচ্ছে যে এই যে ঘৃণাগুলো ছড়ানো হচ্ছে বাংলাদেশে অমুসলিমদের উপরে যে আক্রমণ চলছে এখন, চট্টগ্রামের হাজারীগলিতেই কয়েকদিন আগে ইসলামিক জিহাদিরা এবং তাদের সাথে পুলিশ এবং আর্মি গিয়ে হিন্দুদের উপরে অত্যাচার করেছে, গুলি চালিয়েছে, তারপরে সেখানে অনেক মানুষকে তারা আহত করেছে, নিহত হয়েছে কিনা সে নিয়ে বিভিন্ন রকমের মত পাওয়া যায়। সঠিক ইনফরমেশনটা আমরা এখনো জানতে পারি না, কারণ দেশে আবার হচ্ছে ইসলামের রাজত্ব চলছে। এই যে হত্যাযজ্ঞ, নির্যাতন, নিপীড়ন, এর পাশাপাশি প্রপাগান্ডা, ওরা হচ্ছে ভারতের দালাল, ওরা অমুকের দালাল, ওরা তমুকের দালাল, ওরা দেশের শত্রু, এগুলো বলা হয়। এই সবকিছুর পেছনে উদ্দেশ্য হচ্ছে মুসলিমরা যে বছরকে বছর ধরে, যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী আমাদের ভারতবর্ষে হিন্দুদের উপর অত্যাচার করেছে, নিপীড়ন চালিয়েছে, ধর্ষণ করেছে, খুন করেছে, ৭১-এ গণহত্যা চালিয়েছে, তারপরে তারও আগে ৪৬-এ গণহত্যা চালিয়েছে, তারপরে কলকাতায় গণহত্যা চালিয়েছিল। এই সব কিছুকে আড়াল করার, এই সব কিছুকে ঢাকার একটা প্রক্রিয়া যে এগুলো নিয়ে আলোচনা না হোক, এগুলো নিয়ে আলোচনা না হোক, ওটা থাক, ওটা থাক, যদি আলোচনা করো তাহলে মনে রেখো হিন্দুদের সব দোষ, হিন্দুরা হচ্ছে অপরাধী, এরকম একটা ন্যারেটিভ তারা দাঁড় করাতে চায়। কিন্তু আমরা যারা মুক্ত মনা, আমরা যারা মানবতাবাদী মানুষ, আমাদের উচিত কি করা উচিত আপনারা সবাই জানেন। আমাদের উচিত মানবতার পক্ষে থাকা, ধর্মান্ধদের বিরুদ্ধে থাকা এবং ধর্মীয় বা ইসলামিক যে ঘৃণা, সেই ঘৃণার বিরুদ্ধে অবস্থান নেওয়া। শুধু ইসলামিক ঘৃণা না, যে কোনো ধর্মেরই যে কোনো ধরনের ঘৃণার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। আর যেখানে মানুষ নিপীড়িত, সেই নিপীড়িতের পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই, সত্যিকারের বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই, একটি প্রগতিশীল বাংলাদেশ আমরা চাই, ঘৃণাবিহীন একটি বাংলাদেশ আমরা চাই, ধর্মীয় মৌলবাদবিহীন বা ধর্মীয় সন্ত্রাসবিহীন একটি বাংলাদেশ আমরা চাই। এবং সবসময় আমাদের উচিত যারা পারসিকিউটেড তাদের পক্ষে সোচ্চার থাকা, তাদের পক্ষে কথা বলা। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।